মৌলভী যেন যায় না একটা একটা কলঙ্ক করে বিয়া করে।
ওখান পর্যন্ত
যেখানেই যান সেখানেই একটি করে বিয়ে করেন, এমনই গুরুতর অভিযোগ উঠেছে এক মৌলভী তথা মসজিদের ইমামের বিরুদ্ধে। অভিযুক্তের নাম আহমেদ আলী। বর্তমানে তিনি শ্রীভূমির কালীগঞ্জে অবস্থিত একটি মসজিদের ইমাম হিসেবে কর্মরত। বহুবিবাহের অভিযোগে বর্তমানে তাকে শ্রীভূমি পুলিশ আটক করে তদন্ত অব্যাহত রেখেছে। রাজ্যের সরকারের পক্ষ থেকে বহুবিবাহ সম্পূর্ণরূপে বেআইনি ঘোষণা করা হলেও বাস্তবে দেখা যাচ্ছে আইনকে উপেক্ষা করে কিছু ব্যক্তি দ্বিতীয় বিবাহ করে চলছে। শ্রীভূমির কালীগঞ্জের মসজিদের ইমাম আহমেদ আলীর বিরুদ্ধে অভিযোগ, তিনি যেখানেই যান সেখানেই একটি করে বিয়ে করেন।
মৌলভী যেন যায় না একটা একটা কলঙ্ক করে বিয়া করে।
ওখান পর্যন্ত কয়টা বিয়া করছে?
এটা তো যেন যাইব ওলা ঘটনা করিয়া করে।
অনুমানিক কয়টা?
সম্প্রতি কালীগঞ্জের বাসিন্দা হাফিজা বেগমকে ত্যাগ করে অন্য এক নারীকে বিয়ে করায় এই অভিযোগ সামনে আনেন হাফিজার পিসি। ঘটনাটি নিয়ে তিনি তার ভাইজিকে সঙ্গে নিয়ে শ্রীভূমি সদর থানায় একটি মামলা দায়ের করেন। সংবাদ মাধ্যমের সামনে অভিযোগকারী জানান, মৌলভী আহমেদ আলী তার ভাইজিকে ছেড়ে অন্য একটি বিয়ে করেছেন। পাশাপাশি তার অভিযোগ, অভিযুক্ত ব্যক্তি যেখানেই যান সেখানেই একটি করে বিয়ে করেন। যদিও এই ঘটনায় পুলিশ অভিযুক্ত আহমেদ আলীকে আটক করে তদন্ত শুরু করেছে, তবে অভিযোগকারী পিসি ও ভাইজির দাবি, কিছু লোকের মধ্যস্থতায় বোঝাপড়ার মাধ্যমে অভিযুক্তকে ছেড়ে দেওয়ার চেষ্টা চলছে।
জামাইর নাম আহমদ আলী, কালীগঞ্জ বলেশ্বর,
কোন জায়গাত বাড়ি জামাই?
ভদ্রলোক
কালীগঞ্জ বাজার বলেশ্বর।
আপনার যে মেয়ের জামাই যে তাই কিতা মৌলবী নি?
মৌলভী যেন যায় না একটা একটা কলঙ্ক করে বিয়া করে।
ওখান পর্যন্ত কয়টা বিয়া করছে?
এটা তো যেন যাইব ওলা ঘটনা করিয়া করে।
অনুমানিক কয়টা বিয়া করছে?
অনুমানে এটা তো কটা করে কটা সারে, এটা আমরা তো আর ডিমান্ড লই না।
তাইলে কিতা ডিভোর্স হয়েছে নি?
ওখানে না, জি না, এখন ডিভোর্স দিছে না, ডিভোর্স না দিয়ে একটা বিয়া করছে। কইছে হে বুঝেন বিয়া সাতখান করতে পারে, হে টানার বা আমাইব বা বাড়ি আইব, বুঝছো নি?
ওরা আপনারা কিতা চাই?
আমরা এখন ন্যায় বিচার চাই। আর হেমন্ত মামার কাছে আমরা অনুরোধ রইল, সিএম স্যারের কাছে, আমরা মুখ্যমন্ত্রীর কাছে, সবার কাছে অনুরোধ রইল, এসপি স্যারের কাছে আমরা অনুরোধ রইল, আমরা ন্যায় বিচারটা পাইতাম। গত 9 বছর তাকে তার বিবাহ হয়েছে, হাফিজা বেগম আমার বাইজি।
কার?
বিবাহর বাদে খালি ডিমান্ড করে মাল জামান পয়সা টাকা পয়সা, টাকা পয়সা বহুত দিছেন আমার বাইয়ে। ওখান না দেবার কারণে আমার বাইজি মারিয়া বাড়ি থেকে বাকরি দিলেছেন। দেবার পরে এখন আর একটা বিবাহ করছেন আমরা না জানাইয়া। বিবাহর আজ এক সপ্তাহ হয়ে গেছে। আমরা গত পরশু দিন এসপি স্যারের কাছে গিয়া আমরা কেস ডায়ের করছি।
ম্যাডাম।
ডায়ের করার বাদে এখন বর্তমানে আমরা পুলিশ প্রশাসন দিয়া খাইল আমরা আসামি ধরাই আনছি। ধরানি আনার পরে এখন তারা চাইটিয়া মানুষ লাগছেন, বড় বড় মানুষ তারা খাই ধরছে, মানুষটা ছুটাইল। তো এখন আমরা হেমন্ত মামার কাছে বা এসপি স্যারের কাছে আমরা অনুরোধ রইল, আমরা ন্যায় বিচারটা পাইতাম।
হাফিজা বেগম, বাড়ি কালীগঞ্জ। আমি সদর থানাতে একটা কেস দিছিলাম। পুলিশে তারা পুলিশে হাত লইয়া তারা বা করে দিল।
কেসটা কিতা লাগে বসলা?
কেসটা দুই বিয়া করার লাগিয়া আমার রাখি আর একটা বিয়া করে দিছে। এখন জবরদস্তি পুলিশে আপোষ করে দেখছে স্যার।
আপনি কিতা চাই?
আমি এখন স্বামীর বাসা যাইতাম। আমরা মুখ্যমন্ত্রী কইছেন দুই বিয়া নাই, এখন দুই বাচ্চা একটা তো আমার রাখি আর এক বিয়া করে দিয়েছেন।
তারপরে আপনি থানা পাইছেন?
এরপরে আমি থানাতে আইছি, থানাতে আইয়া কেস দিছি। এখন পুলিশে তারা আপোষ করিয়া দিলার তারা বা করে।